আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হলো এই যে এই ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেত নিয়েই আলোচনা আর কি। দেখা যায় অনেক সময় আমরা যারা নতুন ক্ষেত খামার শুরু করি তখন হয়তো আমরা বুঝি না যে কি করলে কি হইতে পারে, সেজন্য আজকের এই ভিডিওটির অবতারণা করলাম। ভিডিওটি হলো, আপনি যখন প্রথম ধান লাগানো হয় তখন একটা লালচে লালচে একটা কালার চলে আসে এবং খুবই জীর্ণ শীর্ণ হয়ে যায়। সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে এবং কি করলে সেটি আরও ভালো হবে যে এরকম একটা সবুজ কালার এবং ঘন তৈরি হয় ধানের ক্ষেত। তো সেই গোপন ট্রিক্সটি হলো, আমাদের অনেকের জমিতে আপনার থাকে, অনেকের জমিতে আমরা গ্রামের ভাষায় সেটাকে বলি হলো লোনা ধরে আর কি। লোনা ধরলে দেখা যায় কি যে আপনার ধানের যেই গ্রোথ আছে সেটা জীর্ণ শীর্ণ হয়ে যায় এবং একটা হলুদ এবং এমন কালার হয়ে যায় যে ওই ধান গাছটা একেবারে বসে যায়, বড় হতে চায় না। তো সেই সমস্যা থেকে সমাধানের জন্য আমি আমার এই 12 শতক জমিতে 2 কেজি দস্তা ব্যবহার করেছি। 2 কেজি দস্তা ব্যবহার করেছি এবং 8 কেজি ইউরিয়া, 4 কেজি পটাশ সার ব্যবহার করেছি। এরপরেই দেখেন আপনার এটার কালার পরিবর্তন হয়ে গেছে। তো যাদের জমিতে এই সমস্যা হবে, আপনারা আশা করি যদি এই ট্রিক্সটি অনুসরণ করেন তাহলে আপনাদের যে ধান ক্ষেত আছে এটি খুব সহজেই এবং এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। তো আজকের মতন এখানেই, এই ধান ক্ষেতের অন্য আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে অন্য আরেকটি সময় হাজির হব। তো ভালো থাকবেন সবাই।